গুড মর্নিং, আমি মধুমিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আজ হলো রবিবার। চলো আজকে এখন থেকে ব্লগটা শুরু করি। এখন ঘড়িতে বাজছে পৌনে আটটা। কারণ
তো আজ শ্রাদ্ধ বাড়িতে যাব, তার জন্য কালকে একটা গিফট কিনে এনেছি। আমি হিজুলিতে যাব যেটা, সেটাই গিফট দেবো। আর আনন্দমেলায় যেটা দাদা যাবে সেখানে কোনো গিফট না নিয়ে যেতে বলেছে, তো তার জন্য গিফট আর ওখানে নেবে না, ওখানে ফুল মিষ্টি ধূপকাঠি এই নিয়ে যাবে। এই হলো চাদরটা, প্রিন্টটা কেমন হয়েছে বলবে। শ্রাদ্ধ
তো এই দেখো, যেমনটা বলেছিলাম সেমনটাই জুনের জন্য সিদ্ধ ভাত নিয়ে নিয়েছি, মেখে দু এক দলা খাইয়েও দিয়েছি। তো জুনকে খাওয়াচ্ছিলাম, জুন দেখো ঘরে চলে গেল।
এই যে দেখো ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিলাম, এটা হতে থাক। আর কাচাকুচি কমপ্লিট। জুন এদিকে পুজো দিচ্ছে, জুনের স্নান কমপ্লিট।
তো আমি পুজো দিতে পারবো না, জুন পুজো দিচ্ছে, তো পুজো দিচ্ছে দিক, আমি এদিকে স্নানটা করে আসি। যেহেতু ঘড়িতে সাড়ে বারোটা বেজে গেছে। দাদা একটু আগে ফোন করে জানালো যে রেডি হয়ে নিতে, ও আমাদেরকে একটু পৌঁছে দিয়ে আসবে। তো তো পৌঁছে গেছি পিসি শাশুড়ির বাড়িতে। এবার ভেতরে ঢুকি। আর জুন আর আমি বলছি আর কি, এত রোদ্দুর, বাইরে তো অনেক দিন বেরোনো হয় না, যেহেতু স্কুলের জুনের স্কুলটা এখন ছুটি আছে। তো বাড়িতে ঢুকেই ওই যে এটা হলো কাকা, আর বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসছে আর কি। এটা হলো আমার জা, আর এগুলো এটা আমার ভাগ্নে, আর পাশেরটা হচ্ছে জায়ের ছেলে। তো এরা সবাই মিলে অনেক দিন বাদে আমাকে দেখে বলছে আর কি যে এই আসা যাওয়া নেই আর কি। তাই বলছি দেখ, অনুষ্ঠান ছাড়া এখন সত্যি কেউ কারোর বাড়িতে যাওয়ার সময় হয়ে উঠছে না। তো তোদেরও যেমন অবস্থা, আমারও একই অবস্থা। তো যাই হোক, যে কাজের জন্য আসা, আমি যেহেতু মালাটা পরাতে পারবো না, সেই জন্য জুনকে বললাম যে ঠাকুমার গলায় মালাটা পরিয়ে দে। তা আর আমার জা ওদিক থেকে বলছে যে তোর মা যখন ভিডিও করছে তাহলে ফটোটা একটু সামনের দিক করে নে। তো যাই হোক, ফটোটা সামনের দিকে নিয়ে মালা পরিয়ে দিচ্ছে, কিন্তু ভিডিও করছি আসলে পিসির ফটো মুখটা আর কি দেখা যাচ্ছে না, তাই জন্য আমি বললাম যে একটু সরে বস। যাই হোক, সরে বসলো। এখন দেখছো এই হলেন আমাদের পিসি শাশুড়ি। তো এই নিয়ে এক বছর হলো মারা গেছেন, তারই আর কি বাৎসরিক কাজের অনুষ্ঠানে আমরা গেছি। তো ভুল হয়ে গেছে একটা জিনিস, যে তোমাদের দাদা আমাকে বিষয়টা বলতে ভুলে গেছে। কাজটা গতকালকে হয়ে গেছিলো, আজকে হচ্ছে খাওয়া দাওয়া ছিল, তো আমাকে সেটা বলেনি, আমিও জানতাম না।
গিয়ে আর কি কাজটা দেখতে পারলাম না, এটা একটু মনটা খারাপ লাগছিল। তো ঠিক আছে, বয়স হয়েছে, পিসি যেখানেই থাকুন ভালো থাকুন, এইটাই আর কি বলবো। তো দেখো সব আত্মীয় স্বজনরা এসছে বাড়িতে, টুকটাক নিজেদের কাছের যারা যারা তাদেরকেই বলেছে, কিছু পাড়া প্রতিবেশী এই নিয়েই আর কি বাৎসরিক কাজটা করেছে। তো জায়ের সাথে তোমাদেরকে একটু আলাদাভাবে আলাপ করালাম। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, ওরা ঘরেই সমস্তটা ব্যবস্থা করেছে। যদি ওদের বাড়িটা অনেকটা জায়গা নিয়ে, তো বাড়িতে বাড়িতে ওরা মোটামুটি যে কটা লোক বলেছে তাতে করে হয়ে গেছিলো। আর এই হলো আমার ভাগ্নে, ভাগ্নেকে আমি বলছি যে কি কি মেনু হয়েছিল। মেনুতে ছিল ডাল, মাছের মাথা দিয়ে ডাল, শাক ভাজা, দই কাতলা, মুরগির মাংস, চাটনি, পাঁপড়, দুরকম মিষ্টি, সবই আয়োজন করেছিল। কিন্তু আসলে ঘরোয়াভাবে করেছে বলে সেরকম মেনু কার্ড ছিল না, তাই জন্য আমি তোমাদেরকে মুখে মুখেই মেনুটা বলে দিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে সবার সাথে গল্প টল্প করে এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। এই যে সবাইকে টাটা জানিয়ে এবার চলে আসছি সরাসরি বাড়িতে। আর যাওয়ার সময় ওরা আসলে আমাকে এখনই ছাড়ছিল না, কিন্তু জুন একদম থাকতে চাইছিল না। আসলে সেই ভোরবেলা ওঠে তো ঘুমও পাচ্ছিল, ওই জন্য বলছিল মা চলো চলো, তাই জন্য ওর জন্যই বাড়ি চলে আসতে হলো, নাহলে বিকেলে সেমন তাড়া ছিল না আর কি। যদিও বা আজকে মুন বাড়িতে আসার কথা, কিন্তু মুন সাড়ে পাঁচটা ছটা নাগাদ আসে, তো আর কিছুক্ষণ বসাই যেত, কিন্তু ওর জন্য চলে আসতে হলো আর কি।
গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। তো রোদ্দুর থেকে এসে আর ইচ্ছা হলো না আর কি ক্যামেরাটা অন করে তোমাদের সামনে আসি। এসেই শুয়ে পড়েছিলাম, তার মধ্যে একটা আর কি ঘটনা ঘটে গেছে। পিসির বাড়ি থেকে যখন আসছিলাম তখন ওদের বাড়িরই একটা কুকুর জুনকে কামড়ে দিয়েছে। খুব সামান্যই আর কি, একটু দাঁতের আর কি দাগ বসেছে ওর আঙুলে। তো যার কারণে আমি আরও ওই চিন্তায় বাড়ি চলে এসেছি। এসে আর কি দেখলাম, সাথে সাথে তো ডেটল দিয়ে হাত ফাত সব ধুয়ে দিয়েছি, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে ডেটল লাগিয়ে বোরোলিন লাগিয়ে দিয়েছি। কিন্তু তাও বলা যায় না তো কি হয় না হয়। তো ওর দিদিও বাড়ি চলে এসেছিলো আর ওর বাবাও চলে এসেছিলো। তো ওদেরকে জানাতেই ওরা বলল যে ইঞ্জেকশান দেওয়াতে হবে। ওদের যাদের কুকুর আর কি, তারা বললো যে টিটেনাস দিলেই হবে, বাড়ির কুকুর, ওদের নাকি কুকুরটার ভ্যাকসিন দেওয়া আছে। তো বাড়িতে এসে বলাতে ওর বাবা আর দিদি বললো যে না দরকার নেই, ওকে আর কি ইঞ্জেকশানটা দিয়ে নিয়ে আসি। নামিয়ে দিলাম। আর এখানে হবে হচ্ছে এই যে আর মাছ হবে, এই মাছের একটু কারি মতন করব। আর গতকালকে ডাল আছে ফ্রিজে, ডালটা গরম করব, আর তার সাথে দেখি একটু আলু ভাতে যদি দিতে পারি, তো ওই দিয়ে রাত্রিরে লাঞ্চ, এই সরি ডিনারটা সেরে নেব। যাই হোক, রান্নাবান্না প্রায় কমপ্লিট, ভাত নেমে গেছে আর মাছের ঝোলটা বসিয়েছি। এই যে মাছের ঝোলটা ফুটছে, ব্যাস এটা হয়ে গেলেই রান্না কমপ্লিট। খাবি এখন?
তো খায় রাত্রি আটটার সময়।
নটা বাজতে দশ, তো খাবে না। এই যে আমি আটা মেখে নিয়েছি, এখন জুন খাবে রুটি, তো জুনের জন্য এখন রুটি কটা বানাবো। আর কুকুরে কামড়েছে বোনকে, আমি আসার সময় বলেছিলাম যে ফার্মেসি থেকে টিটেনাস নিয়ে নি, তো নিল না, না দিদিকে না জিজ্ঞাসা করে নেব না। কে কি বললো?
কি বললো বলতে আজকে টিটেনাস দিয়েছে, কালকে অ্যান্টিরাবিস দিয়ে দেবে, পাঁচটা ডোজ, কালকে প্রথমটা পাবে, বাদ বাকিগুলো নিতে হবে সময় করে করে।
ও আচ্ছা, তাহলে চারটে, টোটাল চারটে নিতে হবে তো?
পাঁচটা।
পাঁচটা, ঠিক আছে।
ব্যথা লেগেছে? কই তোর হাতে কোথায় কামড়ে দিয়েছে একটু দেখা।
দেখা শোনা,
আহারে, তুই কি করছিলি বল, কি করে কামড়ালো?
আমি কিছু করিনি, আমি ওর মাথায় হাত দিতে গেছি, ও লাফিয়ে উঠে কামড়ে দিয়েছে।
ব্যথা লেগেছে? লাগেনি তো? ইঞ্জেকশনে ব্যথা লেগেছে?
প্রথমে এসে জ্বলছিল না? প্রথমে বলছিলি না যে একটু জ্বলে যাচ্ছে?
না,
দেখছিস কেমন যন্ত্রণা করে ইঞ্জেকশনে, দেখ।
আমার একটুকু ব্যথা করছে না।
এরপরে আদর করবি কুকুরকে?
হ্যাঁ অবশ্যই,
আমাকে যদি ওরকম করে আদর করতিস, আমাকে যদি ওরকম করে একটু আদর করতিস তাহলে তো ভালোই হতো।
ট্রেনিং দিতে হবে সেভাবে। ওভাবে।
বলছি খাওয়া দাওয়াটা করে নে, দেখ নটা বেজে গেল, কালকে আমার ভোরবেলা উঠতে হবে। সমস্ত রান্না রেডি।
কি হয়েছে?
খাবি না কেন? না খাওয়ার কি হয়েছে? তাড়াতাড়ি খেয়ে আমাকে ছেড়ে দে।
ভাত খাবো না, আমার খিদে পেয়েছে, অন্য কিছু খাবো।
এখন যদি অন্য কিছু খাস ভাত খেতে পারবি? এই জন্যই তোদের সঙ্গে আমার পটে না। রাত্রি নটার সময় এখন অন্য কিছু খেলেই এক খিদেটা মরে যাবে।
যা খাবো, চিপস খেতে।
একটা বাড়ি মেরে দেবো একেবারে। চিপস খেতে ইচ্ছা করছে রাত্রি নটার সময় চিপস কেন? সন্ধেবেলায় খাওয়া গেল না? কোনো খাওয়ার একটা ডিসিপ্লিন নেই। দুপুরবেলার যে খাওয়ার বাসনগুলো থাকে সেটা তো আমি প্রতিদিনই মেজে নিই। আজকে যেহেতু রান্নাবান্না দুপুরে হয়নি, রাতে রান্নাবান্না করলাম, তার জন্য বেশ কিছু বাসন বেরিয়েছে, এগুলো এখন মেজে নিচ্ছি, কারণ বেশি।
তো দেখো ফ্রেশ হয়ে এলাম, খাওয়া তো কমপ্লিট, একেবারে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে এখন শুতে যাব। তো এতক্ষণ অবধি তোমরা যতটুকু ভিডিও দেখলে, তো তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। আর আমার অনুরোধ বেঁধে আছে কথা, আর আমার অনুরোধ থাকলো যে আমার পাশে তোমরা সব সময় থেকো, শুধু একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, কারণ তোমরা পাশে না থাকলে কোনো মতেই আমি মানে এগোতেই পারবো না। এটা সব সময় আমি প্রতিনিয়ত বলে থাকি। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকের ভিডিওতে, ঠিক আছে?